এবারের কর্মশিক্ষা দুনিয়াদারীর ত্যাগে রিপু ইন্দ্রিয়ের ভুলে সমন্বয় হয়ে শিক্ষা আলো খাওয়ার গান শিক্ষা প্রকৃতির প্রচার পাঠ। শঙ্খনীতি বিশ্ব শিক্ষা প্রচার নীতি। শঙ্খনীতি বিশ্ব শিক্ষা প্রচার নীতির কার্যকারিতায় বিশ্বের মানুষের মনুষ্য জ্ঞানের সর্বময় গতির আলোর বলয়ে মেধা শিক্ষা শুদ্ধতা ধরন পবিত্রকরণ আধুনিক বিশ্বের সভ্য জাতির শিক্ষা। সৃষ্টির মৌলিক যৌগিক একক সংখ্যার সৃষ্টিদাতা। কর্মযোগে শুদ্ধতার প্রক্রিয়ায় কর্মদাতা। ভূপ্রকৃতির বস্তুগত রূপ রূপান্তরিত শিক্ষাদাতা। জ্ঞানের সংখ্যা অজ্ঞান জ্ঞান দিব্য জ্ঞান সূক্ষ্ম জ্ঞান মহাজ্ঞানের বস্তুতে জ্ঞান পড়া জ্ঞানদাতা। দর্শন ধর্ম বিজ্ঞান পরে বুদ্ধিদাতা। সময়ের বিবর্তনে হৃদয় গহ্বরে যুগ যুগান্তরের শিক্ষায় বিবেক বুদ্ধি ও গানের ছলে শব্দের বাকযুদ্ধে। আলোর খেলা সমনীতির মম শিক্ষায়। যুক্তি উক্তি মুক্তির স্বাদ বস্তুনিষ্ঠার প্রাপ্তিতে অনন্ত অসীম সীমাহীন শূন্যের শূন্যতায় অনির্বাণ অবাধ মহাজ্ঞানের সূচনাকারী। বাংলা ব্যাকরণ দেখে শব্দের গুণগত মানে শব্দচয়ন শব্দচক্র শিক্ষায় সঠিক তথ্যে কথা বলাই। বিভাজন নীতি বস্তুর স্বাদ গ্রহণ না করার ক্ষেত্রে বস্তুর ভাষা কথা না বোঝার চাষে বিশ্ব মানুষের মনের জমিনে সুফলা না ফলায় অন্ধকার অস্থিরতায় কুজ্ঞানের গানে মূর্খতার কারণে অজ্ঞানের তম গুণের জ্ঞান গর্ভ। অপরিকল্পিত মুদ্রায়ন নীতির কালো অর্থের আগ্রাসী শাসন ক্ষমতার অপচয়ে প্রকৃতির শিক্ষার বিপরীত নীতি। বস্তু ভজন নীতিতে শান্তিময় স্বর্গময় দেহে রাজ্যের বস্তুগত তথ্যের ক্রিয়া শক্তির মিশ্রণে প্রক্রিয়ার ক্রিয়া।
বিশ্বমাতি বাংলা শিক্ষার সপ্তসাধে পুষ্টি বিজ্ঞান শিক্ষা শিখে নিজেকে পরিশুদ্ধ করে অন্যজনকে শুদ্ধতার সরল পথ দেখায় অণুপরমাণু হতে পদার্থ জ্ঞানে অষ্টধাতুর জ্ঞানের মিশ্রণে ওজন স্তর ও পরিমাপে কর্ম এবং তথ্য শিক্ষায় সমৃদ্ধির সঠিক গুণক্ষমতা দেখতে হয়। মুখের শব্দ বিজ্ঞান পরীক্ষায় শিক্ষানীতির বিবর্তন রূপে নবজাগরণে পুরাতনের সমাহারে সমশিক্ষা নীতির অধিকারে বাস্তব পাঠে মহাবিজ্ঞানের অনুস্মরণে। চেতনার শক্তির ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুনীতির বস্তু ভজন নীতিতে। দর্শন পড়ায় ধারণ ও কারণ ব্যাখ্যায় প্রশ্ন পড়ায় উত্তর জানা। বিশ্লেষণের গবেষণা ব্যাখ্যায় বস্তুর ক্রিয়া প্রসঙ্গে মৌলিক সংখ্যার পরিবেশনে বিশ্ব শঙ্খনীতির বিশ্ব শিক্ষা প্রচারে পরিবেশ পরিস্থিতিতে মানুষের মন পড়া। মস্তিষ্ক পর্যবেক্ষণে প্রচার শিক্ষায় শঙ্খনীতির অবকাঠামো গুণগত মানের বাক স্বাধীনতায় অমূল্যনিধি মূল্যনীতির শান্তির দূত। ভাষা সময় প্রকৃতির সপ্তধারায় মহাপ্রকৃতির সেন্সর। শিক্ষামূলক প্রশ্ন পড়ায় গুণবাচক তথ্যের উত্তরাধিকারে প্রকৃতির যা আছে জীব বৈচিত্র্য তোমার ভিতরে তাই আছে। মানুষের মানবিক মানবতা স্তম্ভে স্বরূপ রূপে স্বরূপ সাধন।
বিশ্বের প্রত্যেক মানুষের মনের স্থানে বিবেক বুদ্ধি জ্ঞান চেতনা উদ্ভাসিত আলোর কিরণে সূর্যের পরায়ণে চন্দ্রের সভায় মৃদ আলো শিক্ষা। থেলিস বা মাইলেটাসের থেলিস, প্রাচীন গ্রিক দর্শনের জনক জননী। উত্তরসূরি ভবিষ্যৎ শিক্ষায় বস্তু পড়ায় বস্তুর ভাষা দেখায় একশো পাঁচটি মৌলিক শিক্ষায় শিক্ষার অন্বেষণে। মন চেতনার দোয়ারে খুঁজে কোথায় আছে খুলে নাও তোমার দেহ নবতালা। এটাই তোমার পূর্বপুরুষের শিক্ষার চেতনা গতির শতকতালা। বিশ্বের অধিপতি হায়াতুল মুরসালিন আলমিনের স্বরূপ দয়াময়। অষ্টশিক্ষা পাঠে দিনরাত চব্বিশ চন্দ্রের শিক্ষায় আধাচন্দ্র খুঁজতে থাকি। নিজের দোষ ত্রুটি সংশোধন করে বিশ্বাসের চিন্তায় নিজের কাছে নিজে ছোট হয়ে সবার দেহভুবনে ঘুরতে থাকি। শিক্ষা মা বীজ প্রকল্পে পঞ্চরসের রসায়নে ফুলের গন্ধে স্পর্শ শব্দ চেতনে ক্ষম অপরাধে হে বিশ্বমাতা জগত জয় গুরুর জয় হোক। বিশ্ব মানব জাতির বাস্তব পাঠ শিক্ষালয়। শিক্ষায় মানবতা হোক, প্রকৃতি পরে মানবতা শিক্ষা হোক। বিবেক জ্ঞানের বুদ্ধির পরিমাপে কৃত্রিম শিক্ষার ক্রিয়ায় কঠিন হতে সহজ সরল শিক্ষা। বিশ্বের মানুষের মন পড়া, তোমার পড়শির পরশে পরশ হওয়া, মহাশক্তির আকর্ষণ কেন্দ্রে ঘূর্ণায়মান নভোমণ্ডলের গতি খেলায় অনুপরমাণুর বিকর্ষণে ঘর্ষণে ঘর্ষণ হওয়া।